আমাদের সামনে রাস্তার দুই পাশে দিগন্ত বিস্তৃত এই জলাভূমিটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিল চলন বিল। রাজশাহী বিভাগের তিনটি জেলা নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলার বিস্তৃত অংশ জুড়ে যে জলাভূমি বর্ষা এবং বর্ষা পরবর্তী সময়ে দেখা যায় সেটার নামই হচ্ছে বিখ্যাত চলন বিল। রাজশাহী বিভাগের ৮টি উপজেলা, ৬০টি ইউনিয়ন, ১৬০০টি গ্রাম এবং ১৪টি নদী নিয়ে এর বিস্তৃতি। চলন বিল মূলত অনেকগুলো ছোট ছোট বিলের সমষ্টি। বর্ষায় এই বিলগুলোতে জলপ্রবাহ বেড়ে একসাথে বিশাল এক বিলের সৃষ্টি হয়। চলন বিলের সবচেয়ে বড় অংশটি পড়েছে নাটোর জেলায়। নাটোর জেলার সিংড়া উপজেলায় রয়েছে চলন বিলের বড় একটি অংশ। তাছাড়া সিরাজগঞ্জের হাটিকুমরুল থেকে বনপাড়া পর্যন্ত সামনের এই দীর্ঘ সড়কটি তৈরি করা হয়েছে চলন বিলের মাঝখান দিয়ে। বর্ষাকালে অসম্ভব সুন্দর হয়ে ওঠা চলন বিলের আশেপাশের এই অঞ্চলগুলো দেখার জন্য আমরা ঢাকা থেকে কয়েকটা বাইকে করে আজ যাচ্ছি নাটোর জেলার দিকে। ঢাকা থেকে ভোরবেলায় রওনা দেওয়ার পর কিছুক্ষণ আগে আমরা যমুনা সেতু এবং হাটিকুমরুলের মোড় পার হওয়ার পর সামনের দিকে যাচ্ছি নাটোর জেলার দিকে। সিরাজগঞ্জ জেলার হাটিকুমরুলের মোড় পার হওয়ার পর নাটোর যাওয়ার পথে চলন বিলের মাঝখান দিয়ে যাওয়ার এই রাস্তাটি অসম্ভব সুন্দর। আজকের দিনের এই বাইক ট্যুরটা মূলত একটা day tour, অর্থাৎ আমরা ভোরবেলায় ঢাকা থেকে রওনা দেওয়ার পর আজকে সারাদিন চলন বিলের বিভিন্ন জায়গায় ঘুরবো। নাটোরে পৌঁছার পর প্রথমে যাব এখানকার মিনি কক্সবাজার নামে খুব বিখ্যাত যে পাটুল গ্রামটা রয়েছে সেই গ্রামে। হালতির বিল ঘুরে এরপর আমরা চলে যাব নাটোরের বিখ্যাত উত্তরা গণভবন দেখতে। উত্তরা গণভবনে কিছুটা সময় কাটিয়ে বিকেলের দিকে চলে যাব চলন বিলে ঘাসি দেওয়ানের যে মাজারটা রয়েছে সেই মাজারে। এরপর সন্ধ্যা পর্যন্ত নৌকায় ঘোরাফেরা করার পর আবার বাইকে করে ঢাকার দিকে রওনা দিব।
সিরাজগঞ্জ পার হয়ে আমরা এখন নাটোরে প্রবেশ করলাম। নাটোর এখান থেকে এখনো প্রায় 40 কিলোমিটার দূরে।
1800 শতকের দিকে প্রচণ্ড ভূমিকম্পে ব্রহ্মপুত্র নদ যখন তার প্রবাহপথ পরিবর্তন করে যমুনা নদীর রূপ নেয়, সে সময় চলন বিলের সৃষ্টি। 1996 সালের জরিপ মতে চলন বিলের আয়তন ছিল প্রায় 800 বর্গ মাইল বা 2076 বর্গ কিলোমিটার। কিন্তু দিনের পর দিন পলি পড়ার কারণে এবং অপরিকল্পিতভাবে রাস্তাঘাট নির্মাণ করার কারণে এই চলন বিলের আয়তন হ্রাস পাচ্ছে। এই অঞ্চলের মানুষের মতে চলন বিল হচ্ছে তাদের শস্য খনি। আসলে বাস্তবেও তাই। এখানকার মাটি খুবই উর্বর। বিল শুকিয়ে গেলে উর্বর মাটিতে কৃষকেরা ধানের চারা রোপণ করে উল্লাসে ফেটে পড়েন, কারণ তারা জানেন স্বল্প ব্যয়ে তাদের গোলা ভরে যাবে। বর্ষার শেষে এখানে চলে মাছ ধরার মহোৎসব।
ট্রলার ঘাটের কাছে এই গ্যারেজে আমরা বাইকগুলো রেখে আমরা ট্রলারে করে ঘুরতে বের হব। অবশ্য হাওরের কিছু কিছু জায়গায় পানি বেড়ে যাওয়ায় রাস্তা পানির নিচে চলে গেছে।
জায়গা নাই আর, পানি পড়ছে বাইরে।
9টা গাড়ি, 9টা। ইয়া, এই গাড়িটা সোজা করে দাও তাহলে এখানে একটা রাখা যাবে।
আচ্ছা, আমরা ভিতরে সোজা নিয়ে যাই।
সর্দার আব্দুল হালিম তার চলন বিলের ইতিকথায় চলন বিলের নামকরণ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করেছেন। সেখানে চলন বিলের নামকরণের সাথে চুল সমুদ্রের কথাটি এসেছে। চলন বিলের এই নিচু এলাকার সাথে যুক্ত ছিল ছোট বড় বেশ কিছু নদী। নদী সংযোগস্থলের কারণে চলন বিলের পানি সবসময় চলমান থাকত। প্রাচীনকালে উড়িষ্যা অঞ্চলে চোল রাজবংশ এবং চোল সমুদ্র বা চোল হ্রদ ছিল বলে প্রাচীন ভারতের ইতিহাসে উল্লেখ রয়েছে। ফলে চোলা রাজবংশ বা চোলা বিল থেকেও চলন বিলের নামকরণ হতে পারে বলে ধারণা করা হয়। এখানে পাওয়া যায় দেশি পুঁটি, গজার, বোয়াল, শৈল, টাকি, ট্যাংরা, বাইন, কাতলা, চিতল, চেলা, শিং মাছ সহ আরও বিভিন্ন ধরনের দেশি মাছ। আর এই বিপুল মাছের ভাণ্ডারে আছে প্রচুর কাঁকড়া। চলন বিলে আসার পর এখানে বেড়ানোর জন্য স্থানীয়ভাবে নৌকা ভাড়া পাওয়া যাবে। হাওর গোসল করার জন্য বেশ ভালো একটা জায়গা। আমরা সবাই মিলে এখানে দুইবার গোসল করি, একবার দুপুরে হালতির বিলে এবং এরপর পরন্ত বিকেলে এই চলন বিলের পাশে। সকাল থেকে সারাদিন হালতির বিল, মিনি কক্সবাজার এবং চলন বিলের অন্যান্য জায়গা ঘোরার পর আমরা যাই চলন বিলের মাঝখানে অবস্থিত সামনের এই হজরত ঘাসি দেওয়ান রহমতুল্লাহর মাজার শরীফ দেখতে। লোকে যাকে তিসিখালী মাজার বলে চিনে। এখানে ঐতিহ্যবাহী তিসিখালী মেলার প্রচলন আছে বহু বছর থেকে। প্রচুর লোকজন সমাগত হয় এখানে। জনশ্রুতি আছে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর নির্দেশে হজরত ঘাসি দেওয়ান রহমতুল্লাহ সুদূর আরব থেকে এই নাটোর জেলায় এসেছিলেন এবং ইসলাম প্রচার করেন।
হারামেরও কিছু কোয়ালিটি থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই তোমার জামাইয়ের কি কোনো খাই দেয় কাম নাই, ও খালি নড়াচড়া করে গে।
ভ্যাট 5%। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি ডিটেল প্রাইস, ভ্যাট ট্যাট ডিটেল হোয়াটসঅ্যাপে আমাকে এমনি লিখে দিন।
এই এটা মোরা, এটা আরে মোরা।
আচ্ছা হ্যাঁ, নাকি কি কটা করে নিবে? ইলিশ না।